সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো কিভাবে?
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ভয় না পেতে, একটা অভয় দিয়েছেন। তো এই অভয় কেন দিতে হয়? আমরা ভয় পেয়েছিলাম বলেই তো। তো আমাদের ওই ভয় কাটতে বোধহয় আরেকটু সময়ও লাগবে। মাসুদ কামাল ভাই বলেছেন কমিশন শুনতে উনি ভয় পান। গত কয়েক বছরে কমিশন অর্থ যে একটা কমিটি বা একটা পরিষদ, ওইটা কিন্তু আমরা ভুলেও গেছি নানান কারণে। নানান কারণটা কি? কমিশন শব্দটা আসলেই মানুষ কি প্রশ্ন করে না, প্রশ্ন করে কত, অর্থাৎ কমিশন কত, মতলব কত, ধান্দা কত। একইভাবে আপনি দেখেন সংস্কার, এখনো আমরা বলছি, শ্রদ্ধার সাথে বলছি, খুব আদর করে সংস্কার শব্দটা উচ্চারণ করছি। ওয়ান
খুবই ভালো কথা বলতেছে। সংস্কার শব্দটি আসলে একটি ভুল, কোনো কোথাও কোনো সংস্কার হইতেছে না, ওয়ান ইলেভেনেও হয়নি। এখন আসুন গুরুত্বপূর্ণ আলোচনাটি আমরা শুনি।
ইলেভেনের সময়ও সংস্কার শব্দটা খুব আলোচিত ছিল। তো সংস্কার অর্থ তখনও কি ছিল? যে কোনো নেতাকে ধরে নিয়ে আসা, কোনো ব্যবসায়ীকে ধরে নিয়ে আসা। এতে করে সংস্কার শব্দের অর্থটা আর প্রায়োগিক অর্থটা থাকেনি। তো এবার আমরা আশাবাদী হতে চাই, যেখানে মাননীয় স্বয়ং প্রধান উপদেষ্টা বলেছেন যে লাগলে আমরা যেন সরকারের সমালোচনাও করি, ভুল ত্রুটিগুলিও ধরিয়ে দেই। তো যেটা আমরা গত অনেকগুলো বছর করিনি, অথবা পারিনি, অথবা সাহস পাইনি, অথবা ঝামেলা যন্ত্রণা মনে করে ওই পর্বেই আমরা যাইনি। তো ওই জায়গায় অন্তত আমি মনে করি এটাও একটা সংস্কার যে আমাদেরকে অভয় দিয়েছেন।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে মাসুদ কামাল। শেষ প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই। প্রধান উপদেষ্টা আরো একবার বললেন যে ভারত সহ প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক চায় অন্তর্বর্তীকালীন সরকার, তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। কিন্তু ভারতের যে দীর্ঘদিনের আমরা দেখছি যে কর্তৃত্বপরায়ণ আচরণ, সেই আচরণ থেকে ভারত বেরিয়ে আসতে পারবে?
এটা তো ভারতের ব্যাপার, ভারত না পারলে ভারত লস করবে, হিসাব সিম্পল। কারণ আপনি এতদিন তাকে তাদের যে কর্তৃত্বপূর্ণ আচরণ সবাই করতে চায়, আমরা আমার এই চান্স দিলে আমিও করতে চাই, কিন্তু সমস্যা হলো দেবেন কিনা। আগের গভর্নমেন্ট দিয়েছে, আগের গভর্নমেন্ট এতে আনন্দ অনুভব করেছে, ভারত আমাদের উপর কর্তৃত্ব প্রয়োগ করেছে, আমাদেরকে টর্চার করেছে, উনি আমোদ অনুভব করেছেন, এক ধরনের আনন্দ পেয়েছেন।
কিন্তু এবার আমরা যেমনটি দেখলাম যে সীমান্ত হত্যাকাণ্ডের পরপরই কিন্তু আমাদের পররাষ্ট্র দপ্তর থেকে কিন্তু কড়া বার্তা দেয়া হলো, ভারতকে খুব একটা আমলে নিয়েছে।
আমলে নিয়েছে কিনা আমরা এখনো বুঝতে পারছি না, তবে কিছুটা নিয়েছে, কারণ এরপরে তার হয় নাই পর্যন্ত, ওর পরে তার হয় নাই না না এই যেটা মারা গেছে এরপরে তো আর হয় নাই, মানে এটা মারা যাওয়ার পরে তো তারা এই করছে, মানে আমাদের
তার তার পরের সপ্তাহে হয়েছে জয়ন্ত কুমার, স্বর্ণা দাস মারা যাবার পরে ঢাকা থেকে কড়া বার্তা দেওয়া হয়েছিল, তার কয়দিন পরেই কিন্তু জয়ন্ত কুমার নামে আরো একজন হত্যার শিকার হয়েছে।
হ্যাঁ।
আসলেই আসলেই এটি কোনোভাবে কাম্য নয়, এত হত্যা আর কেউ চায় না। সীমান্ত হত্যা রুখে দিতে হবে, ভারতের দৌরাত্ম্য রুখে দিতে হবে, পা চাটা যাবে না ভারতের, তাহলে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো বাংলাদেশ। তো ধন্যবাদ সকলকে।